নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology তে আমি চন্দ্রিমা, আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা মায়ের চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আলোচনা করতে চলছি কালপুরুষের দশম রাশি অর্থাৎ পৃথ্বীতত্ত্বের রাশি শনির রাশি। এই রাশির মানুষদের কিছু চারিত্রিক দুর্বলতা, কিছু চরিত্রের নেগেটিভ দিক। আসলে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু নেগেটিভ দিক আছে, কিছু দুর্বলতা আছে, কিন্তু যখন আমরা দুর্বলতাগুলোকে রিয়ালাইজ করতে পারি, অনুধাবন করতে পারি এবং সেগুলোকে একটু চেঞ্জ করার মানসিকতা আমাদের মধ্যে জন্মায়, চেঞ্জ করতে চেঞ্জ করি বা শুধরাই নিজেদেরকে, তখনই কিন্তু আমাদের জীবনে আসে সর্বাঙ্গীন সফলতা। নয়তো কিন্তু আমাদের প্রতি পদে পদে জীবনে অনেক রকম সমস্যার মুখে পড়তে হয়, কারণ এই নেগেটিভিটিগুলো আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন এর ওপরে বিশেষ প্রভাব ফেলে। তার জন্য আমাদেরকে অবশ্যই কিন্তু সেগুলো চেঞ্জ করা উচিত। মকর রাশির মানুষদের মধ্যে ভীষণ স্বচ্ছ শক্তি, যেহেতু পৃথ্বীতত্ত্বের রাশি, অনেক কোয়ালিটি এদের মধ্যে আছে, অনেস্ট হয়, শনির রাশি, কিন্তু অনেক নেগেটিভ দিকও আছে। যেহেতু শনি, শনি মানে জীবনের রিয়েলিটি, বাস্তবতা। সেক্ষেত্রে বাস্তবতা আলটিমেটলি মানুষের গন্তব্যস্থল কোথায়? শ্মশান। এখানে কিন্তু চিতাতেই সব শেষ। সুতরাং এই যে নেগেটিভিটি, এই যে জীবনের বাস্তবতা, এটা প্রতি মুহূর্তে কিন্তু শনির জাতক জাতিকারা ভীষণভাবে অনুভব করেন। এটা কিন্তু এদের যেহেতু শনি মানে একটা বিষাদগ্রস্ত বা একটা বিষাদ সবসময় একটা জীবনের যে রিয়েলিটি, ঠিক বিষাদ বলতে চাইছি না, ডিপ্রেশন বলতে চাইছি না, তাদের মধ্যে কিন্তু অনেকটাই বেশি আসে অন্যদের তুলনায়। প্রথম নেগেটিভ দিক বলবো, সবসময় একটা নিরাপত্তাহীনতায় ভোগা, ইনসিকিউরিটি ফিলিং। ধরুন জাস্ট কোনো কিছুতে ঢুকছি, কোনো একটা জবে আমি প্রথমেই ঢুকলাম, ঢুকার আগেই ভেবে নিচ্ছি অনেক কিছু নেগেটিভ, যদি আমার জবটা চলে যায়, যদি আমি না পারি, হ্যাঁ ঠিকঠাকভাবে আমার কাজ করতে না পারি, হাজারো নেগেটিভ নাকারাত্মক চিন্তাধারা, নেগেটিভ চিন্তা, নেতিবাচক চিন্তা মস্তিষ্ককে গ্রাস করে। এটা কিন্তু এই মকর রাশির মানুষদের চরিত্রের একটি বিশেষ দিক। যা আমার এই প্রেডিকশন অবশ্যই কিন্তু একটা জেনারেলাইজড প্রেডিকশন, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে তা হতে পারে না, তবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট অবশ্যই মিলবে।
যদি বার্থ চার্টে আপনার গ্রহর অবস্থান ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি বেশি একটা পজিটিভ রেজাল্ট পাবেন, সেই নেগেটিভটা কিন্তু অনেকটা অল্প থাকবে, মানে থাকলেও সেটাকে আপনি সহজে ওভারকাম করতে পারবেন। সুতরাং এই ফিলিং অফ ইনসিকিউরিটি আপনার চরিত্রের একটি বিশেষ দুর্বলতা। এই দুর্বলতাকে কিন্তু যে কোনোভাবে আপনি সেলফ কাউন্সেলিং করুন, সেলফ মোটিভেটিং করুন, আর নিজেকে মোটিভেট করুন, করে কিন্তু আপনাকেই কাটিয়ে তুলতে হবে। নয়তো নইলে কিন্তু ইনসিকিউরিটির কারণে সেটা সম্পর্কের ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, প্রতিটা ক্ষেত্রে সবসময় একটা স্বাস্থ্যকে কেন্দ্র করে হতে পারে, শরীর স্বাস্থ্য হেলথ ইস্যুকে নিয়ে হতে পারে, সেটা কিন্তু আপনার মধ্যে থাকে। সুতরাং এটা কিন্তু আপনাকেই কাটিয়ে তোলা মানে দায়িত্ব, আপনাকেই কিন্তু এটা ওভারকাম করতে হবে। সেকেন্ড, আপনাদের খরচের হাত খুব বেশি। সবসময় একটা জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি যে এই মুহূর্তটা যা হচ্ছে হচ্ছে, যেমন হচ্ছে, অতটা প্ল্যানিং আমি সবার ক্ষেত্রে বলছি না, বেশিরভাগ ক্ষেত্রেই এটা দেখা যায় সিক্সটি পার্সেন্ট লোকের মধ্যে এটা, সেভেন্টি পার্সেন্ট লোকের মধ্যে এটা থাকবে Makar Rashi-র মানুষদের খুব এক্সপেন্সিভ। এই যে খরচের হাত, এটা কিন্তু আপনাদের চরিত্রের একটা নেগেটিভ দিক। প্রত্যেক কিছুতে কিন্তু মানে সেভিংস থেকে বেশি খরচ আপনাদের জীবনে, এটা মিলিয়ে নেবেন হয় কি না বাস্তবে আমার সঙ্গে আপনারা মানে সহমত হচ্ছেন কিনা, যদি হন কিংবা না হন উভয় ক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। থার্ড জিনিস, রিস্ক নিতে ভয় পাওয়া। কোনো কিছু আমি যে একটা বড় জীবনের যে আমাদের যাত্রাপথ, সেখানে কিন্তু অনেক সময় আমাদেরকে রিস্ক নিতেই হয়। সব সময় যদি আমরা ভয় পাই, হেরে যাওয়ার ভয় পাই, রিস্ক নিতে ভয় পাই, তাহলে আমি জীবন যুদ্ধে জয়লাভ কী করে করব। কখনো কখনো অ্যাজ এ বিজনেসম্যান কখনো কখনো আপনাকে কিন্তু এমন সিদ্ধান্ত নিতে হয় যে রিস্ক নিতে হয়, কারণ রিস্ক না নিলে আমি সবসময় কমফোর্ট জোনের মধ্যে থেকে যাব, কিন্তু তাহলে জীবনের বড় বড় অ্যাচিভমেন্ট তো আমার দ্বারা সম্ভব হবে না। বড় বড় অ্যাচিভমেন্ট পেতে গেলে, বড় লক্ষ্যে পৌঁছতে গেলে আমাকে নিশ্চয়ই কিছু রিস্ক নিতে হবে। রিস্ক নেওয়ার যে একটা অনীহা বা ভয়, ভীতি আপনার মধ্যে কাজ করে, একটা কনফিডেন্সের অভাব, এটা কিন্তু আপনার চরিত্রের একটা বিশেষ নেগেটিভ দিক। তবে আপনার লগ্নপতি যদি স্ট্রং হয় বা আপনার গ্রহ ভাগ্যপতি যদি স্ট্রং হয়, আপনি নিশ্চয়ই রিস্ক নেবেন এবং জীবনে অনেক কিছু অ্যাচিভও করবেন, সেটার প্রশ্ন আলাদা। কিন্তু যে জেনারেলাইজড প্রেডিকশনস, যে ম্যাক্সিমাম মানুষের মধ্যে কিন্তু একটা ভীতি কাজ করে রিস্ক নেওয়ার প্রতি। আরেকটা মানে গুরুত্বপূর্ণ মিস্টেক বা ভীষণ সবার মধ্যে বলবো নাইনটি পার্সেন্ট লোকের মধ্যে আপনার Makar Rashi-র মানুষদের not accepting your own mistake. আমি আমার নিজের ভুলকে স্বীকার করতে পারছি না, এই একটা ব্যাপার কিন্তু এইখানে আপনাদের মধ্যে একটা অ্যাটিটিউড কাজ করে। এমনিতে আপনারা ভীষণ অনেস্ট, আপনারা ভীষণ কর্মঠ, অনেক গুণ আপনাদের মধ্যে, অনেক সহ্য শক্তি, কিন্তু কখনো কখনো নিজের ত্রুটিটাকে স্বীকার করতে আপনাদের মধ্যে কিন্তু একটা বাধা আসে, আপনার মনের মধ্যে কিন্তু একটা অনীহা কাজ করে। সুতরাং এই ধরনের একটা একটা মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে থাকে, সহজে আপনার নিজের ত্রুটি কিন্তু স্বীকার করতে চান না। দেখুন, সব সময় গৃহ পরিবেশ বলুন, বাইরের কর্মের জগতে বলুন, একটা ফ্লেক্সিবিলিটি বা একটা আমার যদি ভুল থাকে অবশ্যই আমি এটা স্বীকার করব, কারণ ভুল থেকেই মানুষ শেখে, ভুল থেকেই মানুষ নতুন রাস্তা খুঁজে পায়। সুতরাং ভুল তো মানুষ মাত্রই হবে, আমি তো হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে পারি না, কোনো মানুষ হতে পারে না। সুতরাং আমার চলার পথে আমি কাজ করব, তবেই তো আমার ভুল হবে, আর ভুল থেকেই তো আমার নতুন একটা আরেকটা কিছু নতুন কিছু শিক্ষা হবে, নতুন একটা কিছু পথ আমি খুঁজে পাবো, নতুন পথের সন্ধান পাবো। সুতরাং এই যে not accepting mistake, your mistake, একটা অ্যাটিটিউড, এটা কিন্তু আপনাদের জন্য একটা বিরাট আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়। সুতরাং এই মিস্টেকটিও আমি বলবো যথাসম্ভব আপনি ত্যাগ করার চেষ্টা করেন। আরেকটা ব্যাপার আপনাদের মধ্যে বলবো, যেহেতু আপনারা শনির জাতক জাতিকা, আপনাদের মধ্যে কিন্তু সবসময় একটা, আগে প্রথমেই বলেছি, একটা বিষাদগ্রস্ত মনোভাব, জীবনের নেতিবাচক দিকটা আগে আপনাদের চোখের সামনে চলে আসে। জীবনের দেখুন, আমাদের জীবনে পজিটিভ নেগেটিভ দুটোই হয়, কিন্তু আলটিমেটলি আমাদের নশ্বর দেহ কিন্তু ক্ষয় হয়, ক্ষয়িষ্ণু এই জড়জগৎ, আমাদের চৈতন্যময় আত্মা আর এই জড় দেহ, এই দেহ কিন্তু জড়, যেহেতু জড় পদার্থের ক্ষয় আছে, এই শনির জাতকের চেয়ে বেশি এই জিনিসটা কিন্তু অন্যরা রিয়েলাইজ করতে পারে না, বা পারে, এরা কিন্তু প্রতি মুহূর্তে মুহূর্তে এই জিনিসটাকে রিয়েলাইজ করে। এবং একটা নেগেটিভিটি, একটা জীবনের প্রতি কি বলবো, একটা মনোভাব কিন্তু কাজ করে, একটা ভয় ভীতি বললাম। এর সঙ্গে প্রাসঙ্গিক প্রাসঙ্গিকভাবে আরেকটা ত্রুটি আপনাদের মধ্যে দেখা যায়, সেটা কি, কোনো কোনো কথা কারো কথায় সহজে আঘাত পেয়ে যাওয়া। হয়তো সেটা কথা সেই ইন্টেনশন নিয়ে আপনাকে বলেনি, কিন্তু আপনি কিন্তু সেটা আপনার মতো করে ভেবে নিলেন, আপনি ওটা হয়তো আমাকে বলেছে, আপনি গায়ে মেখে নিলেন এবং মনে মনে কিন্তু একটা কষ্ট পেলেন, আঘাত পেলেন, আপনি হার্ট হলেন। এই জিনিসটা কিন্তু আপনার আরেকটা মানসিক বলবো একটা সমস্যা, একটা বড় রকম সমস্যা, যে সব কিছু ব্যাপারকে হেসে উড়িয়ে দেওয়া অনেক সময় আপনারা সেটা পারেন না। আমি সবার ক্ষেত্রে বলছি না, তবে ম্যাক্সিমাম Makar Rashi-র মানুষদের মধ্যে কিন্তু লক্ষ্য করব যে সব কিছুকে ক্যাজুয়ালি নেওয়া অনেক সময় আপনারা কিন্তু সেটা পারেন না। নিজেদের মধ্যে একটা গণ্ডি তৈরি করে নিজেকে নিজের পরিধির মধ্যে যাতে কেউ ঢুকতে না পারে সেরকম আমার একটা সেফটি গার্ড তৈরি করলাম, সেইখানে কেউ ঢুকে আমাকে আঘাত করতে না পারে। বিশেষভাবে একটা কোনো কথা ইনসাল্ট হওয়া, কোনো কথা একটা আপনার আত্মসম্মানে লেগে গেল, আপনি সেটাকে ভীষণ ভয় পান এবং সেটাকে কষ্ট পান, হার্ট হন, সেটা কিন্তু অনেকটাই দূর করা উচিত। কারণ সবার দৃষ্টিভঙ্গি সবাই এক জিনিস ভেবে কিন্তু বলেনি, কিন্তু আমরা হয়তো আগে আগে ভয় পেয়ে গেলাম বা সেটাকে নিয়ে নেতিবাচক ভেবে নিলাম, কষ্ট পেয়ে নিলাম। সেটা কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার দূর করা উচিত। সেই ক্ষেত্রে কিন্তু পারিবারিক জীবন সুখের হবে, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, সব ক্ষেত্রেই বলবো কিন্তু আপনি নেগেটিভিটিগুলো যদি কিছুটা রিয়েলাইজ করতে পারেন এবং রেকটিফাই করার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে কিন্তু সফলতা আপনার মানে অনেকটাই সুগম হবে, সফলতার পথ অনেকটাই সুন্দর হবে, মসৃণ হবে, জীবন আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে, আরও বেশি পজিটিভ হয়ে উঠবে। কারণ আমরা আপনারা কর্ম করেন, আপনারা কর্মবীর, আপনারা আপনি কর্মেরই রাশি, কর্মফলদাতা দশ নম্বর রাশি কর্মের রাশি, টেন্থ নাম্বার রাশি মানে কর্ম। আপনারা কর্মে বিশ্বাসী, আপনারা হার্ডওয়ার্ক করেন, তথাপি হার্ডওয়ার্ক করে যাও, আমরা কর্ম করব, ফলের আশা তো আমরা করতে পারি না। গীতায় শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমরা ফলদাতা শ্রী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের সেখানে কিছু করার নেই। ঈশ্বর মঙ্গলময় ঈশ্বর, তার ইচ্ছায়, তার করুণাময় ঈশ্বরের কৃপায় আমরা, উনি আমাদের কর্মফলদাতা, কর্মফল দেবে, শনি স্বয়ং কর্মফলদাতা। সুতরাং আমরা আমাদের কর্ম করে যাব। সুতরাং এত নেগেটিভিটি আমাদের জীবনের পথে কিন্তু এত নেগেটিভ চিন্তাধারা অনেক সময় আমাদের জীবনের সফলতাকে অনেকটা দূরে সরিয়ে দেয়। বলবো এই নেগেটিভিটি কাটানোর জন্য আপনি অপ্রত্যহ শনির চল্লিশা পাঠ করুন, শনির বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, মঙ্গল গ্রহকে স্ট্রং করুন, সবসময় নিজেকে অ্যাক্টিভ রাখুন, কাজের মধ্যে রাখুন। শনি কিন্তু মানুষকে বিষাদগ্রস্ত করে। শনির দশা, শনির সাড়ে সাতিতে মানুষ ভীষণ রকম ডিপ্রেশনে চলে যায়, অ্যাংজাইটিতে চলে যায়, বিভিন্ন রকম নেগেটিভ দিক কিন্তু শনির দশায় বা শনির গোচর মানে যখন ট্রানজিট করে রাশির উপর দিয়ে, তখন কিন্তু বিভিন্ন রকম নেগেটিভিটিগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এই সময় বেশি বেশি করে নিজেকে কর্মের মধ্যে ব্যস্ত রাখতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, ফিজিক্যাল এক্সারসাইজ করুন, মেডিটেশন করুন, ধ্যান করুন, অ্যাক্টিভ রাখুন। এটা ভীষণ ভালো ভালো রেমেডি। আর পৃথিবীর এর চেয়ে কোনো ভালো রেমেডি হতেই পারে না। আপনি সবসময় নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখুন, কোনো কনস্ট্রাকটিভ কাজে নিজেকে ব্যস্ত রাখুন, এটা কিন্তু সবচেয়ে ভালো রেমেডি। আর অবশ্যই শনি চল্লিশা পাঠ করুন, আপনার ইষ্ট দেবতা, আপনি যদি দীক্ষিত হন আপনার গুরুর মন্ত্র জপ করুন, সেই তার এই মন্ত্র উপরে আর কোনো মন্ত্র হতে পারে না, সেই বীজ মন্ত্র আপনি পাঠ করুন, আপনার জীবনের নেগেটিভিটি কিন্তু অনেকটা কমে যাবে, আপনি কিন্তু অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সর্বশেষে আমার গুরুর চরণে এই প্রার্থনা জানাবো, আমার সমস্ত Makar Rashi-র বন্ধুদের জীবন থেকে যেন দুঃখ, দুর্দশা, হতাশা কেটে যায়, জীবন আপনাদের অর্থবহ হয়ে উঠে, সুন্দর হয়ে উঠে, আনন্দময় হয়ে ওঠে, সুখ, সুখ, শান্তি, সমৃদ্ধি ভরে উঠুক আপনার জীবন। সবাইকে নিয়ে আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আর আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আমার সঙ্গে কেউ ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো অনেক অনেক ধন্যবাদ। জয় ভবানী।